মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। রনি ভাই, এই প্রযুক্তিটার নাম কি?
হ্যাঁ, এটা ইনফন্ট অটোমেশন একুয়াকালচার আর কি।
ইনফন্ট অটোমেশন অ্যাকোয়াকালচার, অর্থাৎ পুকুরের ভিতরে আধুনিক পদ্ধতিতে অটোমেটিক ভাবে মাছ চাষ।
একুয়াকালচার অর্থাৎ পুকুরের ভিতরে অটোমেটিক মাছ চাষ।
আপনার এটা কাজটাকে, উপকারিতাটা কি আমার এটাতে?
এটার উপকারিতা প্রথম তো অর্থশাস্ত্র, এটা তৈরি করতে খরচ অনেক কম হয়।
হুম
তাছাড়া বিদ্যুৎ সাশ্রয়ী, এই এরোটোটা বিদ্যুৎ সাশ্রয়ী। আমি যে পানিটা পুকুরে এমনিতেই দিতাম, এটা এরোশনের মাধ্যমে দিতেছি, এতে আমি বাড়তে একটা ডিও লেভেল পাইতেছি, মানে অক্সিজেন লেভেলটা আমি বৃদ্ধি করতে পারতেছি।
হুম
সেই সাথে একটা ঢেউয়ের সৃষ্টি হইতেছে, মাছগুলা নড়াচড়া করতেছে, সবসময় নড়াচড়ার মধ্যে থাকতেছে। এতে যে হাই ডেন্সিটি থাকে, যে হাই ডেন্সিটি, ওটা মাছে বুঝতে পারতেছে না, আর সে অনবরত চলাচলের মধ্যে আছে, মুভমেন্ট করতেছে, যেটার কারণে ডাইজেস্ট লেভেল আর কি বেড়ে যায় আর কি, হজম শক্তি বেড়ে যায় আর কি।
হুম হুম রাইট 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 হ্যাঁ হ্যাঁ রাইট, হজম শক্তিটা বেড়ে যায়, খাবারের চাহিদাটাও তার বাড়ে।
হ্যাঁ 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 আমি এই পদ্ধতিটা পুরোপুরি আয়ত্তে আনার জন্য তিনটা ডিমও চাষ করছি আর কি, এখন তৃতীয় বেচ চলতেছে।
ও ডেমো করে ফেলছেন তিনটা,
হ্যাঁ, আগে দুইটা গেছে, এখন এটা তৃতীয়টা।
এটা তৃতীয় ব্যাচ আপনার।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই কিভাবে কি করলে ভালো হয়, মাছের রোগমুক্ত চাষ করা যায়, এই বিষয়গুলো আমি শুধু আয়ত্তে আনছি আর কি, তিনটা চাষে।
অসাধারণ। এটা আপনার চূড়ান্ত পর্যায়ে,
হ্যাঁ, এটা চূড়ান্ত পর্যায়ে।
ডেমো করে ফেলছেন দুইটা আগেই, এটা চূড়ান্ত পর্যায়ে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে। হ্যাঁ, চূড়ান্ত পর্যায়ে এটা। এবং আমি আগামীতে ফুললি অটোমেশনে নিয়ে যাব এবং শতাংশে চল্লিশ হাজারের মতো পোনা দেওয়ার চিন্তা ভাবনা আর কি।
ধন্যবাদ, খুব ভালো লাগলো ভাইজান। দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকেই আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। সুপ্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সিদলা ইউনিয়নের গুহালাকান্দা গ্রামের রনি ভাইয়ের অটোমেশন একুয়াকালচারে। এটি একটি আধুনিক পদ্ধতি এবং উনি এটার নিজস্ব এটা উদ্ভাবন করেছেন উনি। তো আমরা এই পদ্ধতির সুবিধা কি রয়েছে বিস্তারিত তথ্য আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। চলো আমার সাথে। রনি ভাই,
জি ভাই।
আপনি এটার পাশাপাশি আরো কিছু করছেন কি?
হ্যাঁ, আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজ করি এবং হাইরাইজ বিল্ডিং এর ইলেকট্রিক্যাল কাজগুলো করি কন্ট্রাক্ট নিয়ে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো অর্থাৎ আপনি ওইটার পাশাপাশি এটা করছেন।
হ্যাঁ,
আপনি এটা এটা এই পদ্ধতিটা আপনি কিভাবে রপ্ত করেছেন বা কোত্থেকে এটার উদ্ভাবনটা আপনি ঘটিয়েছেন?
আমি তো ইন্ডাস্ট্রিয়ালি অটোমেশনের কাজ করি, মানে অটোমেশন সম্পর্কে ভালো জ্ঞান আমার।
হুম
আমি অনেক সিস্টেমে অটোমেশন করছি। পরে ভাবলাম যে আমার পুকুরটাতে কিভাবে অটোমেশন নিয়ে আসা যায় এবং সহজ পদ্ধতিতে অল্প খরচে মেডিসিন ব্যবহার সামান্যতম ব্যবহার করে বা না করে কিভাবে মাছ চাষ করা যায় আর কি, রোগমুক্ত মাছ চাষ।
হুম হুম না করে হুম হুম হুম
তারপর আমি ওয়ার্ল্ডের যে টপ টেন যে ফিশ ফার্মিং গুলো আছে, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, তারপর ইউএসএ, এগুলা ওয়েবসাইটে ঢুকে আমি বিভিন্ন তথ্য, আইপিআরএস, বায়োব্লকের তথ্য নিলাম, নিয়ে ওটা সংমিশ্রণে আর কি এটা পুকুরের ভিতরে কিভাবে করা যায়, ওইটা পুরোপুরি ওই প্রযুক্তি না, কিন্তু ওইটা সংমিশ্রণ আর কি, আমি কিছু কিছু নিছি আর কি।
হুম হুম বুঝতে পেরেছি।
নিয়ে ওটা ভাবলাম যে ডিমু চাষ করি দুইটা, যে আমার চিন্তাধারাটা সফল হয় কিনা।
হুম
তাই আমি পরপর দুইটা ডিমু চাষ করলাম বিভিন্ন আঙ্গিকে, কিভাবে মাছ ভালো থাকে, কিভাবে মাছের গ্রোথ আসে বা মাছ রোগমুক্ত থাকে বা পানির ডিও লেভেল, অক্সিজেন লেভেল, তারপর অ্যামোনিয়া লেভেল কত থাকলে ভালো হয়, P H level, temperature, regular ratio গুলো আমি আর কি রিসার্চ করলাম। এবং তিনটা ডিম চাষের মধ্যে দিয়ে আমি এটা বুঝতে পারলাম মাছে কি চাই বা কি দিতে হবে, পানি কি চাই বা পানির প্যারামিটার প্যারামিটার গুলা কি হবে, এগুলো আমি বুঝতে পারলাম। এখন আমি ফাইনালি অটোমেশনে আমি আর কি যাবো আর কি, এই বেসটাই।
অর্থাৎ এই ব্যাচটা নিয়ে আপনি ফাইনালে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার এখানে টোটাল এই পুকুরটার গভীরতা কতটুকু আছে আপনার?
এখানে ছয় ফিট গভীরতা,
এরিয়াটা কতটুকু আছে এটার?
সাড়ে ছয় শতাংশ
একেবারে পিতা দিয়ে মাপা,
পানিটা, সাড়ে ছয় শতাংশ।
অর্থাৎ পানির অংশটা সাড়ে ছয় হতে পারে। মাপ দিয়েছেন আপনি?
হ্যাঁ, সাড়ে ছয়, হ্যাঁ মাপ দেওয়া।
মাপ দেওয়া না।
হ্যাঁ, গভীরতা এইদিকে পাঁচ ফিট, ওইদিকে ছয় ফিট।
আর গভীরতাটা অর্থাৎ টোটাল সাড়ে পাঁচ ফিট ছয় ফিট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না ওইদিকে আমি এক ফিট ডাল রাখছি আর ওইদিকে এক ফিট।
ওই এক সাইড তো ঢাল আছে আপনার পুকুর।
হ্যাঁ
আপনার এটাতে রেণু থেকে চাষ কত?
হ্যাঁ, এটা এটা আমি প্রথম দুই বেজ রেনু করছি, বিক্রি করে তৃতীয় বেজের পোনা এটা।
দুই ব্যাচ রেণু বিক্রি করার পর এটা তৃতীয় ব্যাচ।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় বেজ থেকে আমি ষাট হাজার পোনা বিক্রি করে দিছি দুই কেজি রেনুর মধ্যে, আর বাকি পোনাটা এখানে রয়ে গেছে।
হুম এখানে কি পরিমাণে পোনা হতে পারে এখন?
এখানে দুই কেজি রেনুতে আশি নব্বই এক লাখ এরকম হইতে পারে আর কি।
তাহলে আপনি অনুমান করছেন আপনার এই ছয় শতকে আশি থেকে এক লক্ষ পোনা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
একসাথে সর্বোচ্চ খাবার কত কেজি খেয়েছে আপনার
এত বেশি খাবার দেই না, এগ্রিকালচার ইউনিভার্সিটির তথ্য অনুযায়ী খাবার দিই আর কি, পার্সেন্টেজ অনুযায়ী আর কি। বডি ওয়েটের ফাইভ পার্সেন্ট, এখন টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট এরকম দিই আর কি। প্রথম দিকে পনেরো থেকে ষোলো কেজি খাবার খাইছে আর কি একসাথে।
একসাথে?
হ্যাঁ,
আপনার মাছটা এভারেজে কয়টা কেজি হতে পারে?
আমি কাউন্ট করছি এভারেজে এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁচিশ থেকে চল্লিশ হতে পারে।
হ্যাঁ এরকম আমি কাউন্ট করছি পঁয়ত্রিশ চল্লিশটা হয়েছে এরকম।
এয়ারেশনটার কাজ কি আমাকে একটু ব্যাখ্যা দেন তো।
প্রথমত পানিতে ডিও লেভেল বাড়িয়ে দিবে আর কি, প্রথমে ডিজলভ অক্সিজেনের পরিমাণ স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে এটা তৈরি করতে তেমন খরচ হয় না, এটা আমার নিজস্ব প্রযুক্তিতে তৈরি। ওটা এমনি অন্য অন্য এরেটর চল্লিশ পঞ্চাশ হাজার এরকম লাগে, কিন্তু এটা আমার এভরিথিং মিলে দশ হাজার টাকা খরচ হয়েছে।
হুম
তাছাড়া অন্যান্য এরেটর গুলা এরোশনের জন্য আলাদা বিদ্যুৎ বিল, আলাদা বিদ্যুৎ, কিন্তু এটা আমি যে পানি পুকুরে দিতাম ওই পানি দিয়ে আমি এরোশন করতে পারতেছি, এক দিলে দুই পাখি মারার মতো আর কি, আলাদা কোনো বিদ্যুৎ খরচ হইতেছে না।
রাইট রাইট হুম
মানে ওইটা দিয়ে যে পানি আমি পুকুরে দিতাম সেটা আমি এরেটরের মাধ্যমে এক হচ্ছে এরোশন, অক্সিজেন লেভেল বাড়িয়ে দিতেছি, দ্বিতীয় আমি পানি প্রবেশ করে দিতেছি পুকুরে, এক।
রাইট
দ্বিতীয় ওইটা আবার পুকুরের পানি পুকুরে দিতে পারতেছি, আর পুকুরের ভিতরেও একটা আমার কিন্তু পাইপ লাগানো আছে।
হুম অর্থাৎ ভিতরে যে ময়লাটা জমে এইটা তো আপনি বের করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিয়া স্লাজটা ওইটা ওই মোটরের মাধ্যমে আবার বাহিরে আউট করে দেয় আর কি, ওইটা।
হ্যাঁ, স্লাজ, ওইটাও ফাইভ দোকান আছে ভিতরে মাঝখানে, ওইটাতে আপনার প্রয়োজন মতো ওই ফাইভ দিয়ে বের করে ফেলাই দেন।
হ্যাঁ, ভিতরে পাইপ দেখানো আছে, ওই যে পাইপ। হ্যাঁ হ্যাঁ, আমি যদি পুকুরের থেকে পুকুরে করি তখন ওই লাইন দিয়ে দিই, আর যদি বোরিং থেকে করি তাহলে ওইদিকে। তাছাড়া দ্বিতীয়ত হয়েছে যেহেতু ক্যাটফিশ টেম্পারেচারের সাথে সামঞ্জস্যতা আছে, ষোলো ডিগ্রি সেলসিয়াস নিচে নেমে গেলে ক্যাটফিশ খাবার খায় না, কিন্তু আমার টেম্পারেচারটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য এটা, যেহেতু শীতকালে বোরিং এর পানি হ্যাঁ টেম্পারেচার ভালো থাকে পুকুরের তুলনায়, পুকুরের পানির তুলনায় অনেক বেশি।
হুম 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 টেম্পারেচার ভালো, হুম হুম অনেক বেশি, অনেক বেশি, হ্যাঁ
তখন আমি যদি এক কিনারে সরাসরি পানি দেই এতে এরোশন পাচ্ছি না, দুই হচ্ছে এক সাইডের পানির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু অন্য পাশের মাছগুলা কিন্তু তাপমাত্রা কম, ওরা ওই পাশে খাবার খাইবে না।
পাচ্ছে না, হ্যাঁ এরোশনটা পাচ্ছে না। হুম
আমি ওটাতে যদি পানি স্প্রে করি ঘন্টা খানেক রাতে বোরিং এর পানি আর কি, তখন পুরো উপরিভাগে সে সমান টেম্পারেচারে থাকবে, তখন মাছগুলা ভালো খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় হচ্ছে এটা চালুর সময় একটা ঢেউয়ের সৃষ্টি হয়, ওই ঢেউয়ে মাছগুলা সবসময় মুভমেন্ট করতে থাকে, নড়াচড়া করতে থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে, এতে করে মাছ যে তার হাই ডেন্সিটি সে বুঝতে পারে না, হজম ডাইজেস্ট অনেক ভালো।
বুঝতে পারে না, এবং হজম শক্তিতে তার অনেক বাড়ায় ফেলে, অনেক।
আমি এনজাইম দিই নাই বললেই চলে, হ্যাঁ এরকমই যদি করি এক গ্রাম, আমার তো এনজাইমের কাজ ওটা করতেছে।
এনজাইম ব্যবহার করেনি না,
আরেকটা কি জানেন, অক্সিজেন লেভেল ভালো থাকলে ডাইজেস্ট লেভেল, পরে ওই যে লিভার ভালো থাকা, এগুলো সবকিছুর সাথে সম্পৃক্ত, পরিপাকতন্ত্রের যাবতীয় কাজগুলো সে ভালোভাবে করতে পারে।
সবগুলো ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে। রাইট রাইট কি কি ধরনের মেডিসিন ইউজ করছেন এখানে?
মেডিসিন তেমন কিছু না, অ্যান্টিবায়োটিক তো না, Without antibiotic.
অ্যান্টিবায়োটিক ইউজ করেন? একেবারেই না?
কেন মেডিসিন বলতে ওই যে চুন, চুন লবণ পটাশ এগুলো পনেরো দিন পর পর, জীবাণুনাশক এক মাস দেড় মাস প্রয়োজন বুঝে যদি মনে করি আর কি।
চুন লবণ পটাশ, জীবাণুনাশক এগুলা, গ্যাসের ডোজ
গ্যাসের ডোজ করি পনেরো দিন পর পর জিও লাইট ইউকা এটুকুই, আর
অর্থাৎ রুটিনে আপনার যেগুলো আছে শিং মাছ চাষের জন্য রুটিনে যা আছে এগুলো করছেন, তবে একটু পরিমাণে কম, মাত্রাটা কম, এতে আপনার মাছ ভালো থাকছে।
হ্যাঁ হ্যাঁ কম কম। হ্যাঁ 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 ভালো।
এখন এই যে লাইনটা আপনি করলেন, এটা কি রেনুতে সেম এইভাবে চলবে?
ওটা রেনুতে আমি রেনু এবার নিয়ে চারটা বীজ রেনু করছি টোটালি, এই সিজনে তিনটা, এবং তিনোটাতেই সফল।
আচ্ছা, এই এই এরোশন দিয়ে চলছে আপনার, এটা কি রেনুতে কোনো আপনার ছাড়লেন ওই দিন থেকে এরোশন চলবে?
হ্যাঁ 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 ওদিনকে তখন তো পানি নিচে থাকে, তখন অন্যভাবে দেওয়া হয়, তখন ওই যে স্প্রে করে দেওয়া হয় আর কি, পুরো পুকুরে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য।
হ্যাঁ, দারুণ একটা পদ্ধতি। কিন্তু এই পদ্ধতিটা আমার ধারণা যে যদি আমরা একটু প্রচার করতে পারি বা চাষিরা অবলম্বন করে, আমার মনে হয় এটাতে উপকৃত হতে পারে।
হ্যাঁ অবশ্যই। তবে হ্যাঁ
আমাদের আমাদের বৃহত্তম ময়মনসিংহে তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে অধিক ঘনত্ব চাষ পদ্ধতিটা আপনার শতকে বিশ হাজার প্রায় হয়ে গেছে পুকুরে, প্রায় শতকে বিশ হাজার হয়ে গেছে।
হ্যাঁ
এখন আপনি যে পদ্ধতিটা করছেন এটা দিয়ে সর্বোচ্চ শতকে কত হাজার দেওয়া যেতে পারে চাষে?
সর্বোচ্চ চল্লিশ হাজারের মতো।
চল্লিশ হাজার শতকে?
হ্যাঁ আমি এটা বিশ্বাস করি, কারণ আমি তো আগে তিনটা ডিমো চাষ এটা নিয়ে তিনটা ডিমো চাষ করে নিছি।
কি বলেন?
তবে ডিও লেভেল সবসময় পাঁচ থেকে আট মিলিগ্রাম পার লিটার লাগবে।
যেটা আপনি সরবরাহ করতে পারতেছেন, অটোমেটিকলি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ। তাছাড়া আপনি যে ফিড খাওয়াইলেন, হাই ডেন্সিটি মানে অল্প জায়গায় অধিক পরিমাণ খাদ্য দেওয়া লাগবে, বেশি পরিমাণে খাদ্য। ওই খাদ্যটা পচন ক্রিয়ার জন্য নাইট্রোফাইং ব্যাকটেরিয়া কাজ করে, যেটা নাইট্রোফাইং নাইট্রাইট নাইট্রাইটে রূপান্তর করে।
হুম, Right right.
আর অনেকে আছে প্রোবায়োটিক ব্যবহার করে, প্রোবায়োটিক গুলা এরোবিক কিংবা এনএরোবিক, মানে যে অক্সিজেন প্রয়োজন আছে কি নাই। কিছু প্রোবায়োটিক আছে এনএরোবিক, যেগুলোতে অক্সিজেনের প্রয়োজন হয় না, এগুলা বুঝে শুনে মানে পুকুরে দিতে হবে আর কি।
হুম
আর যদি আমরা এরোবিক প্রোবায়োটিক গুলা ইউজ করি, যেগুলা বংশবৃদ্ধির জন্য অক্সিজেনের প্রয়োজন হয়, দেখেন ঘুরে ফিরে অক্সিজেনের প্রয়োজন।
হুম হুম সব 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 মূল হচ্ছে অক্সিজেনটা।
হ্যাঁ হ্যাঁ অক্সিজেন,
হুম, তাই অক্সিজেনটা আপনার ভালো রাখার জন্যই আপনি এই যে এরোশনটা ব্যবহার করেছেন, এটার জন্য এটা হলো মূল।
হ্যাঁ এই ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ এটা অক্সিজেন প্লাস ওই যে পানির নড়াচড়া, মুভমেন্ট,
হুম। সুপ্রিয় চাষি ভাইরা, রনি ভাই এই যে পদ্ধতিটা উনি করেছেন, আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতিতে যদি আমরা আরো অধিক ঘনত্বের চাষে যুক্ত হই, তাহলে অক্সিজেন লেভেলটা মাছে বেড়ে যাবে, এতে করে মাছ উৎপাদনের ডেন্সিটি আরো আপনি বাড়াতে পারবেন। আর ডেন্সিটিটা বাড়ালেই আপনার সফলতাটা বেশি আসবে, লাভের অংশটা বেড়ে যাবে এবং অল্প জায়গায় বেশি মাছ উৎপাদন করা যাবে, এফসিআরটা ভালো হয়ে যাবে।
এফসিআর ভালো হয় আর কি।
তো আপনার এটাতে সফলতা আসবে, আমার বিশ্বাস। আপনি যে ভাবে আগাচ্ছেন আপনার এখানে সফলতা আপনি পাবেন। তবে মাছটা হারভেস্টের সময় অবশ্যই আপনি আমাকে জানাবেন, আমি আসবো।
হ্যাঁ অবশ্যই,
আপনি আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল।
ঠিক আছে,
এই পদ্ধতিটা সারা বাংলাদেশময় ছড়িয়ে যাক। এদিক থেকে আপনি একটু আমার চাষি ভাইদের সহায়তা করবেন পরামর্শ দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনার নাম্বারে যারা কল দিবে একটু সময় নিয়ে হলেও আপনি একটু সহায়তা করবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আপনার জন্য শুভকামনা।
সুপ্রিয় চাষি ভাইরা, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। রনি ভাইয়ের যে এই যে আধুনিক একুয়াকালচারটা আপনারা দেখলেন, এটা নিয়ে আরো একটি প্রতিবেদন আপনারা পাবেন, অপেক্ষা থাকুন। উনি এটা নিয়ে আরো বিস্তরভাবে গবেষণা করছেন, এটাকে আরো ভালো কিভাবে করা যায়, এটা কতটুকু সফলতা আসে দেখবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।